তোমাদেরকে কি আর বলবো, তোমরা তো জানো আমি এত ব্যস্ত, হয়তো বা তোমরা এটাই ভাবো যে আমার মতন ব্যস্ত হয়তো কেউ নেই। না, এটা ঠিক নয়, হয়তো সবাই ব্যস্ত, কিন্তু সবাই যে যার যার নিজের মতন করে ব্যস্ত, সব কিছুর মধ্যে থেকে সবাই সময় বের করতে পারে। আমার একটু অসুবিধা হচ্ছে অ্যাকচুয়ালি, এই মানে যেটা হয়েছে, যেটা তোমাদের দেখাচ্ছি ব্লগটা, এটা জন্মাষ্টমীর ব্লগ। জন্মাষ্টমীর কয়েকদিনের মধ্যেই আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছিলো, তো ওকে নিয়ে পড়াশোনা নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো সেটা শেষ হতে না হতেই আমার নিজের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তোমরা মানে একের পর এক ব্লগ দেখলে, ভিডিওগুলো দেখলে জানতে পারবে আমার সাথে কী সমস্যা হয়েছিল, কী দুর্ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, যার কারণে আমি অনেক দিন ধরেই এই ভিডিওগুলো শেয়ার করতে চেয়েও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ জন্মাষ্টমী, তার পরের দিন নন্দোৎসব, তার পরের দিন ছিল ভাইয়ের জন্মদিন, সব কিছু নিয়ে প্রচণ্ড ভালোভাবে ব্যস্ততার মধ্যে কেটেছে, শেয়ার করা হয়নি। তো এইটা হচ্ছে দেখো, তালের গোলা দিয়ে ময়দা মাখা হয়েছে, মেখে তালের লুচি করা হচ্ছে। মানে তালটাকে জাল দেওয়া হয়নি, কাঁচা তালটাই গুলে নেওয়া হয়েছে, যেটা দিয়ে বড়া করা হবে। তো সেইটাকে ময়দা মেখে সেটা দিয়ে লুচি করা হচ্ছে জন্মাষ্টমীর দিন তালের লুচি। আর আমি বেশ খানিকটা বেলাতেই গিয়েছিলাম, মা সকাল থেকে শুরু করে দিয়েছিল সব কিছু। দেখো মা বসে বসে বানাচ্ছে আর আমি শুধু গুছিয়ে দিচ্ছি। ময় তাল দিয়ে ময়দা মেখে তালের লুচি করে দিলাম, নর্মাল ময়দা মেখে নর্মাল লুচি করে দিলাম, তারপরে মালপোয়াটার গোলাটা বানিয়ে দিলাম। মা এগুলো সব বানাচ্ছিল, আমি দু একবার একটু মায়ের হাতে হাতে হেল্প করেছি বানিয়ে দিয়ে। তো বানানো হয়েছিল তালের বড়া, মালপোয়া, লুচি, আরও অনেক কিছু। তোমরা ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত জানতে পারবে কি কি করা হয়েছিল, তো স্কিপ না করে দেখতে থাকো। আর যেটা তোমাদের বলা হয়নি সেটা হলো এই যে এটা দেখো, এটা আমি ভাজছি, মানে আমি নিজের ওই নাইটিটা দেখে আর পাটা দেখে বুঝতে পারলাম, তাই তোমাদের বললাম। তো যেটা বলা হয়নি সেটা বলিনি, সেটা হলো আমার চ্যানেল Piyali and Sibu's creation আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা শুধু সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখে দেখে চলে যাও তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও না, তাহলে আমার তো একটু হেল্প হয় বলো। এক একটা সাবস্ক্রাইব, এক একটা লাইক, এগুলো তো আমাদের ইন্সপিরেশন, তাই না, আমরা যারা ভিডিও বানাই। তো আর কি বলবো তোমাদের কাছে বলো, এর থেকে আর বেশি কিছু বলার নেই। তো দেখো গোপালকে স্নান করাবো, আমি আর আমার ছেলে মিলে সব জোগাড় করে নিয়েছি, জল, দুধ, ঘি, মধু এইসব মাখিয়ে তারপর দুধ ঢেলে লাস্টে জল ঢেলে স্নান করানো হয়েছিল। তারপর মুছিয়ে নিয়ে একের পর এক ওকে সাজগোজ করে দেওয়া হবে। যে দেখো এটা আমার ছেলেই করছিলো এগুলো, জল ঢালাঢালি এই সমস্ত, আমি শুধু জাস্ট গুছিয়ে দিয়েছিলাম। আমার ছেলে খুব ভালোবাসে এই সমস্ত ঠাকুরের কাজকর্মগুলো করতে। আমি জানি না ওর বয়সের বাচ্চারা কতটা কি ঠাকুরের প্রতি হয়, কিন্তু আমার ছেলে খুবই ভালোবাসে ঠাকুরের কাজ করতে এবং মানে ও পছন্দ করে এবং করতে চায়, করতে বললেও করে, না বললেও নিজে থেকে করে।
শুধু আমরা মানে আগুনের কাছে যেতে দিই না, মানে ধূপ প্রদীপ জ্বালানো বা এই ধরনেরগুলো করতে দিই না, এছাড়া বাকি সবই করে। তো দেখো স্নান করানোর পর যে নতুন জামাটা আনা হয়েছিল ওটা পরিয়ে দেওয়া হলো। তারপরে গলার হারটার সমস্ত কিছু পরিয়ে সাজিয়ে দেওয়া হলো। ওইদিকে মা বানাতে বানাতে পায়ে ঝিঝি লেগে গেছিলো, আমরা ওটাকে ঝিঝি লাগা বলি, জানি না তোমরা কি বলো। তো ওই জন্য পাটা একটু মেলে বসে সে কাজ করছিলো, আর আমরা এখানে গোপালকে সাজুগুজু করিয়ে রেডি করে দিচ্ছিলাম। ওর জন্য ফুলের মুকুট আনা হয়েছিল, কানের কিনে আনা হয়েছিল। সোনার আমি বলবো না, একদমই মিথ্যে কথা। এটা জাস্ট কানেরটা আমি তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম তো পরানোর জন্য। গলার হারটাও কেনা হয়েছিল কোনো এক সময়, এটা এখন রিসেন্ট নয়। তো এই সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মালা পরিয়ে গোপালকে সিংহাসনে বসিয়ে দেওয়া হবে। তারপর এক এক করে নিবেদন করা হবে ভোগ। এদিনকে শুধু এই সমস্ত ভোগই দেওয়া হয়েছিল। পরের দিন নন্দ উৎসবের দিন যত অন্ন ভোগ দেওয়া হয়েছিল, এদিনকে কোনো অন্ন দেওয়া হয়নি। এদিনকে ক্ষীর, ছানা আরও কী কী সব দেওয়া হয়েছিল। তো দেখো যখন ভোগ সাজিয়ে দেওয়া হবে তখন তোমরা দেখতে পাবে। কানেরটা মানে ছোট্ট রিংয়ের মধ্যে তো পরাতে খুব অসুবিধা হচ্ছিলো, যাই হোক কোনো রকমভাবে পরিয়ে দেওয়া হলো। আর প্রচণ্ড নয়েজ প্রবলেম হচ্ছে, বাইরে থেকে প্রচণ্ড আওয়াজ আসছে, প্লিজ তোমরা এগুলোকে ইগনোর করে যাও। কী আর বলবো বলো, আর কিচ্ছুই বলার নেই। আমি সত্যিই সম্ভব হচ্ছে না আমার দ্বারা সবসময় ভিডিও দেওয়া। তো এই যে দেখো মাথায় চুল পরিয়ে দিয়ে ওকে তারপর মুকুটটা পরিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করো। আর আমি জানি আমি খুব ভালো ভিডিও করতে পারি না, তো তোমরা চাইলে আমাকে সাজেস্ট করতেই পারো কীভাবে ভিডিও করলে ভালো লাগবে, কী হবে সেইটা। দেখো গোপালের পায়ে একটা মল পরানো ছিল, ওটার উপর ওপর সোনার জল করা, সেটা খুলে পড়ে গেছে ওখানে ওকে বসাতে গিয়ে। তো তোমরা আমাকে জানাও আমি কি ভিডিও করলে তোমাদের ভালো হবে, কিভাবে ভিডিও করলে আরও ভিডিওগুলোকে ইমপ্রুভ করা যায়, এই সমস্ত কিছু জানিয়ে আমাকে হেল্প করো। আর ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগছে সেটাও বলো, ঠিক আছে? তো এই দেখো এই যে বাসি টাসিতে টোটাল করে এখানটা রেডি করে একবার বসালাম, একটু ফটো আর ভিডিও শ্যুট করে নিয়ে তারপরে ওকে সিংহাসনে তুলে দেওয়া হবে, ঠিক আছে? তো দেখো এই যে সব পাশে বানিয়ে বানিয়ে জিনিসপত্র পেপার চাপা দিয়ে রাখা হয়েছিল। এই যে দেখো আমরা দিয়েছি নাড়ু দিয়েছি, তারপরে তোমার ক্ষীর, ছানা, মালপোয়া, এছাড়াও ক্যাডবেরি চিজ এনে দিয়েছিলাম, তালের ক্ষীর ছিল, তালের বড়া ছিল, তালের লুচি ছিল, আর মিষ্টি ছিল সন্দেশ, আর ওই যে দেখছো কুলি পিঠের মতন বানানো হয়েছিল, ওগুলোও তালের দিয়ে বানানো হয়েছিল, লুচি সুচি সব ছিল। কেমন।